বাংলাদেশের ভবিষ্যৎ ক্ষমতায় কারা যাবে সে সমস্ত আলোচনা হয়েছে, তারা কাকে চাচ্ছে মানুষ সেসব আলোচনা হয়েছে। বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনে যে রেজাল্ট হয়েছে তার প্রভাব দেখলাম শুধু বাংলাদেশে না, আমেরিকার মাটিতেও বাংলাদেশের ভিতরে বিশাল প্রভাব সৃষ্টি করছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সারা দুনিয়ার সমস্ত জাতিসংঘের সদস্য রাষ্ট্রের প্রধানদের একটি সম্মেলন, সকল দেশের রাষ্ট্রপ্রধানরা এখানে যোগ দিয়েছিলেন। তো বাংলাদেশ থেকে এটা একটা ব্যতিক্রম ছিল যে কোন একটি সরকারি ডেলিগেশনে দেশের রাজনীতি প্রধান স্টেক্সে যারা আছে তাদেরকেও প্রতিনিধিত্বের সাথে এখানে এক করা হয়েছে। This the first time in the history of Bangladesh delegation to United Nations. এটা ব্যতিক্রম ছিল এবং সেই জন্য আমি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। সেখানে একটা বিষয় খুব ভালোভাবেই প্রতিফলিত হয়েছে যে বাংলাদেশ যে ইউনাইটেড আছে অন মেজর ইস্যু, রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের বড় বড় সমস্যার সমাধানে এবং রাষ্ট্রীয় ব্যাপারগুলোতে দল মত নির্বিশেষে আমরা যে ঐক্যবদ্ধ আছি, এইটি সারা বিশ্বের কাছে প্রমাণিত হয়েছে, তুলে ধরা সম্ভব হয়েছে। সেখানে অনেকগুলো প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। জাতিসংঘের সাধারণ অ্যাসেম্বলি যেটা, সেখানে বাংলাদেশে যারা ইনভেস্ট করে বড় বড় company, investors forum of Bangladesh, সেখানে আমরা পার্টিসিপেট করেছি, আমরা কথা বলেছি। ফরেন মিনিস্টার্সদের জন্য একটা মিটিং ছিল, সেই ফরেন মিনিস্টার্স মিটিংয়ে সকল দেশের প্রায় পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন নিউ ইয়র্কে, কিন্তু সরকার সেখানে আমাকেই প্রতিনিধিত্ব করার জন্য সুযোগ দিয়েছিল। তো স্বল্প সময়ের জন্যে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব করার সুযোগ সেখানে আমার হয়েছে এবং অন্যান্য সকল দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে আমার আলাদাভাবেই কথাবার্তা বলার, প্রতিনিধিত্ব করার সুযোগ হয়েছে। এর বাইরে অনেকগুলো সাইড অর্গানাইজেশন, সাইড প্রোগ্রাম হয়, আপনারা জানেন জাতিসংঘের সাইড লাইনে বলা হয়। তো এরকম অসংখ্য প্রোগ্রাম আমরা যোগ দিয়েছি। আরেকটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল এনআরবি, নন রেসিডেন্ট বাংলাদেশ, মানে বাংলাদেশের মানুষ যারা আমেরিকায় বসবাস করে এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকেও কিছু লোকরা আসছে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম ছিল। সেখানে আমাদের প্রধান উপদেষ্টা ছিলেন, আমরা যারা ওনার সাথে গিয়েছি তিনটি দলের প্রতিনিধি, তাদেরও বক্তব্য রাখার সুযোগ হয়েছিল এবং আমেরিকা সহ আশেপাশের দেশের বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক যারা ছিল তারাও সেখানে ছিল। এটা খুব একটা সুন্দর এবং ভালো প্রোগ্রাম হয়েছে। বাংলাদেশের ফিউচারে যারা আমাদের বিদেশ অবস্থান করেন তাদের ব্যাপারে বাংলাদেশ কী চিন্তা করছে, তারা বাংলাদেশের ব্যাপারে কী চিন্তা করছে, এসব বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে প্রবাসীদের ভোটের অধিকার যেটা অতীতে তারা হয়নি, এবার জামাত ইসলামীর পক্ষ থেকে এই দাবিটি অত্যন্ত জোরদারভাবে আছে, ছিল, প্রথম আমরা করেছি। গভর্নমেন্টও নীতিগতভাবে একমত হয়েছে প্রবাসীদেরকে ভোটার করার জন্য। সেখানে আমি বলেছি এটাকে সহযোগিতা করার জন্যে আমাদের ন্যাশনাল আইডি মাধ্যমে তারা ভোটার হচ্ছে, ভোট দিতে পারবে। কিন্তু আমি বলেছি ন্যাশনাল আইডি করতে যদি কিছুটা জটিলতা হয়, সময় লেগে যায়, তাহলে আরও শর্ট কোনো ডকুমেন্ট দিয়ে যেটা বাংলাদেশের নাগরিক এটাই প্রমাণ করে যথেষ্ট, যেমন পাসপোর্ট আছে, অন্য কোনো যদি কোনো কার্ড ইস্যু করে সেভাবে যেভাবে হোক এবার যেন তারা পরিপূর্ণভাবে ভোট দিতে পারে, এই বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বেশি করে আলোচনা করেছি। বাংলাদেশে তাদের জন্য একটা আলাদা ইনভেস্টমেন্ট, যে আমাদের ফরেন ইনভেস্টমেন্টের জন্য যে একটা বডি আছে আপনারা জানেন, আমরা বলছি প্রবাসীদের জন্য একটা আলাদা প্যারালাল বডি তৈরি করা, তাদের ইনভেস্টমেন্টের জন্য এখান থেকে গাইড করা, নানা বিষয়ে আমরা সেখানে নতুন করে প্রস্তাবনা পেশ করেছি। এর বাইরে নিউ ইয়র্ক এবং আমেরিকায় অবস্থানরত বিভিন্ন শহরের বাইরা সেখানে আমার জন্য একটা সম্বর্ধনা আয়োজন করেছিল এবং আমি অবাক হলাম যে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছে। এটা মনে হচ্ছে যেন চীন মৈত্রী সম্মেলনে এক বিশাল সমাবেশে আমি যোগ দিচ্ছি। বিশাল উৎফুল্লতা ছিল, স্লোগানে স্লোগানে এলাকা ভরপুর ছিল, মনে হয় এটা অ্যানাদার বাংলাদেশ ছিল এরকম ছিল। তো সেখানেও আমাদের প্রবাসী ভাইরা তাদের সমস্যার কথা বলেছেন, সম্ভাবনার কথা বলেছেন, বাংলাদেশ সম্পর্কে জানতে চেয়েছিল, বাংলাদেশের ভবিষ্যৎ ক্ষমতায় কারা যাবে সে সমস্ত আলোচনা হয়েছে, তারা কাকে চাচ্ছে মানুষ সেসব আলোচনা হয়েছে। বেশ করে ডাকসু এবং জাকসু নির্বাচনে যে রেজাল্ট হয়েছে তার প্রভাব দেখলাম শুধু বাংলাদেশে না, আমেরিকার মাটিতেও বাংলাদেশের ভিতরে বিশাল প্রভাব সৃষ্টি করছে আলহামদুলিল্লাহ। তো এই সব জায়গাতে একটা সফল প্রোগ্রাম আমরা করেছি আল্লাহর মেহরবানিতে। এরপরে শিকাগোতে আমার ছোট মেয়ে থাকে, সে আর্কিটেক্টে সেখানে মাস্টার ডিগ্রি করছে ইলিনয় ইউনিভার্সিটিতে, তাকেও দেখার জন্য গিয়েছিলাম। শিকাগো থেকে আজকে দুবাই হয়ে এমিরাতের ফ্লাইটে এখন ঢাকা এসে নামলাম, আপনাদের সাথে সাক্ষাৎ হয়েছে। আপনারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং উৎফুল্ল প্রকাশ করছি। ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতেও খুবই চলমান অনেক কিছু হচ্ছে, খবর পাচ্ছিলাম। ইনশাআল্লাহ এখন দেশে আছি, নিজেও সক্রিয়ভাবে এখানে আবার অংশগ্রহণ করতে পারবো আমি ইনশাআল্লাহ আশা করি। আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশনের মিটিং আবার বহুদিন পরে শুরু হয়েছে, আগামীকাল মিটিং আছে, আমাকে এখনই জানানো হলো, এবং আশা করি সেই মিটিংয়েও ইনশাআল্লাহ আবার পার্টিসিপেট করব। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্যে, সকলের জন্য। সবাইকে ধন্যবাদ।
তাহের ভাই,
জি না, আমরা তো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কোনো সংখ্যা দেখি না, কিন্তু ফেব্রুয়ারি নির্বাচন আগে কতিপয় বিষয়ে আমাদের সমাধান হওয়া অত্যন্ত জরুরি। আমরা নিউ ইয়র্কে যেহেতু অনেক উপদেষ্টা ছিলেন, প্রধান অ্যাডভাইজার ছিলেন, আমরা সকলকে বলেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাওয়া দরকার। তবে একটা যেনতেন নির্বাচন তো সমস্যার সমাধান দেবেন না। নির্বাচন তো 18 সালে হয়েছে না, 24 সালে হয়েছে, 14 সালে হয়েছে। তো এই নির্বাচন কি সমস্যা বাড়াইছে না কমাইছে? এই জন্য নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া উচিত, কারণ একটি ডেমোক্রেটিক পিপলস রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট আমাদের দেশের জন্য অত্যন্ত জরুরি। কিন্তু আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনটাই হচ্ছে সমস্যার সমাধান। এই নির্বাচনের জন্য কতিপয় বিষয়ে অত্যন্ত দ্রুত এবং দৃঢ়তার সাথে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। এর ভিতরে একটা হচ্ছে আমাদের জুলাই চার্টার, যেটা বলছি জুলাই সনদ, যে কতিপয় বিষয়ে যে আমরা রিফর্মস করেছি, সংস্কার করেছি, এটা আরো 3 মাস আগে হয়ে যেতে পারত। সকল দল একমত হয়েছে নীতিগতভাবে, তারপরেও এটা বাস্তবায়নে ডিলে করা হচ্ছে, এইভাবে সেভাবে, এইভাবে সেভাবে। তো এইরকম যদি ষড়যন্ত্র চলে এবং প্রয়োজনীয় সংস্কার সমাধান না করে, তো তাহলে তো সব কিছুই প্রশ্নবোধক হয়ে যায়। এই জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হবে। তার আগে অতি অল্প সময়ের ব্যবধানে সংস্কারের ব্যাপারে যে ঐক্যমত্য হয়েছে সেগুলোকে আইনি ভিত্তি দিয়ে সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হয়। এটা খুব পরিষ্কার। যারা সংস্কার বাস্তবায়নে বাধা দিচ্ছেন অথবা সংস্কার বাস্তবায়ন করতে গিয়ে সরকারের পক্ষ থেকে যে ডিলে করা হচ্ছে, কোনো কারণে নির্বাচন যদি ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে জাতির কাছে এই দায়িত্ব নিয়ে জবাবদিহি করতে হবে।
ভাই, আপনি যখন যুক্তরাষ্ট্রে চিকিৎসা নিচ্ছেন তখন বাংলাদেশে একটা গুজব রটানো হচ্ছিল যে আপনি ভারতের সেনাপ্রধানের সাথে,
জি জি
এটা পুরো বাংলাদেশে একটা গুজব ছড়ানো হয়েছে। এই বিষয়টা আপনি অবগত হয়েছেন কিনা বা জানতে পেরেছেন কিনা বা আপনি এই বিষয়টা
জি, আর কি প্রশ্ন আছে শুনি ফেলি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি তো গিয়েছি জাতিসংঘের বাংলাদেশের যে জেনারেল অ্যাসেম্বলির প্রতিনিধি সেটা করার জন্য, আমি চিকিৎসার জন্য যাইনি। সেই প্রোগ্রামটা অংশগ্রহণ করেছি। তারপরে শিকাগোতে বলেছি আমার মেয়ে ছিল, তাকে দেখতে গিয়েছি, that's all. প্রশ্নটার জবাব তো আপনি দিয়ে দিচ্ছেন একটা শব্দ দিয়ে। কি শব্দ বলছেন? গুজব। তো গুজব তো আপনি বলছেন, আমার এখানে জবাব কি হবে? আজকাল আমি এই যে যখন আমার নামে গুজব হয়েছে, দেখতে গিয়ে দেখলাম একটা নাচ দেখলাম। নাচটা হচ্ছে কি, বেগম খালেদা জিয়া আমাদের মাননীয় নেত্রী, সকলের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় নেত্রী, তার সাথে নাচতেছেন আমাদের বর্তমান কি প্রধান উপদেষ্টা। নাচটা খুবই ভালোই নাচছে দেখলাম, হাত পা নাচছে। তো এটা কি গুজব নাকি? এটা গুজব না, এগুলো কি বলে না, এআই। এখন এআই একটা আবিষ্কার হয়েছে, তারপরে যে ওয়াই হবে না সেটা বুঝে মুশকিল। এগুলো মানুষ বুঝে যে এগুলো সব বাজে জিনিস, এগুলো গুজবও নাই শুধু, এগুলো খুবই একটা ন্যাক্কারজনক একটা কাজ। তবে সুবিধা হচ্ছে মানুষ এগুলো বুঝে, ঠিক আছে। যেমন আমি যে নাচ দেখছি, আমি কি বিশ্বাস করছি ওনারা নাচছে? তো এরকম একটা, এটা এআই কাণ্ড, চরিত্র হননের একটা অপচেষ্টা। জি,
ধন্যবাদ।
আর
একটা ইস্যু হচ্ছে, আপনারা যুক্তরাষ্ট্রে গেলেন তিনটা দল, বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি। অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, অন্যান্য যে সমস্ত দল, তারা বলতেছে তাদেরকে আসলে নেওয়া হয়নি, যার কারণে একটা
জি, একটা বৈষম্য তৈরি হয়েছে। জি, তাদের এই অভিযোগ আমার কানে আসছে। আমরা মনে করি সবাইকে নিয়ে যেতে পারলে আমরা খুশি হইতাম। জি, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আসার জন্য ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।